হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি কোর্সে অর্থাৎ এমএ, এমএসসি, এমকম কোর্সে এডুকেশন সাবজেক্ট নিয়ে এবছর যারা নিউ অ্যাডমিশন নিয়েছো, তোমাদের জন্য এনএসওইউ থেকে অফলাইন ক্লাস রুটিন পাবলিশ করেছে। তাই বন্ধুরা, তোমাদের নিউ ইয়ারে কবে থেকে ক্লাস শুরু হবে, কোন কোন কলেজে ক্লাস হবে, কোন দিন কোন পেপারের ক্লাস হবে, কটা থেকে কটা পর্যন্ত ক্লাস হবে, ক্লাসে যাওয়া কি বাধ্যতামূলক, ক্লাসে যেতে গেলে কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। প্রথমেই জানাই বন্ধুরা, তোমাদের ক্লাস শুরু হবে বারো পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ মে মাসের বারো তারিখ থেকে তোমাদের ক্লাসটা স্টার্ট হবে আর শেষ হবে উনতিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের উনতিরিশ তারিখে। আর এই ক্লাসে অ্যাটেন্ড করতে তোমাদের নিয়ে যেতে হবে এনরোলমেন্ট সার্টিফিকেটের ডাউনলোড কপি, যেটা ডাউনলোড করার মেসেজ অলরেডি ইউনিভার্সিটি থেকে সবাইকে সেন্ড করেছে। তাই বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করোনি, তোমাদের জন্য এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার লিঙ্ক এবং কিভাবে ডাউনলোড করবে সেই ভিডিও লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। তবে বন্ধুরা, তোমরা যে যে স্টাডি সেন্টারে অ্যাডমিশান নিয়েছো সেই সেন্টারে যে ক্লাস হবে এমনটা নয়। ইউনিভার্সিটি প্রতিটি জেলায় কিছু কলেজ সিলেক্ট করে লিস্ট পাবলিশ করেছে, সেই সেই কলেজগুলোতে ক্লাস হবে। তোমাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী যে কলেজটি তোমার বাড়ির কাছাকাছি হবে সেই কলেজে গিয়েই তুমি ক্লাস করতে পারবে। তবে এখানে পার্সেন্টেজের বা কলেজে গিয়ে ক্লাস করার কোনো বাধ্যবাধকতা নেই, তোমরা চাইলে ক্লাস নাও করতে পারো। তবে আমি বলবো তোমাদের পড়াশুনোর সুবিধার্থে তোমরা ক্লাসগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করো। এবার আমি দেখে নেব তোমাদের এডুকেশন সাবজেক্টের যে রুটিন এনএসওইউ পাবলিশ করেছে সেই ক্লাসগুলি কোন কোন কলেজে হবে। দেখো বন্ধুরা, আগে তোমাদের নোটিশটি আমি দেখাই। এটা পাবলিশ হয়েছে ষোলো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এপ্রিল মাসের ষোলো তারিখ। এখানে দেখো লেখাই আছে জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশের জানুয়ারিতে যারা নিউ অ্যাডমিশন নিয়েছে এটা তাদেরই জন্য। এখানে সাবজেক্টও লেখা আছে পিজিইডি, অর্থাৎ পিজি এডুকেশন। এবার আসি কলেজগুলো। টোটাল নটা কলেজ ইউনিভার্সিটি সিলেক্ট করেছে, আমি কলেজগুলো পরপর বলে দিচ্ছি। এক নম্বর কলেজ বিজয় কৃষ্ণ গার্লস কলেজ, যার কোড সি জিরো এইট। অ্যাড্রেসটা তোমরা দেখে নাও, মহাত্মা গান্ধী রোড, হাওড়া। নেক্সট দেখো শ্যামা প্রসাদ কলেজ, যার কোড জে জিরো সেভেন, এর অ্যাড্রেস হলো Shyama Prasad Mukherjee road, Kolkata. Next Sarojini Naidu college for women, যার কোড ই জিরো সেভেন, অ্যাড্রেস হলো Jessore road, K B Sarani, Kolkata. Next Raja Narendralal Khan women's college, যার code B zero three, address হলো Gop palace, Medinipur, Vidyasagar university road, Phulpahari. Next পাঁচ নম্বরে বর্ধমান রাজ কলেজ, যার code C zero one, address হলো Aftab house, district Bardhaman. Next আসি ছ নম্বরে মালদা ওম্যান্স কলেজ, যার code N zero seven, address Firozpur, Shanti Gopal Sen Sarani, district Malda. Next Cooch Behar college, যার code F zero three, district Cooch Behar. Next Siliguri college, যার code F zero one, district Hakimpara, Siliguri, এটা West Bengal, pin number seven three four double zero one. Next আসি লাস্ট কলেজ ন নম্বরে Haldia government college B zero seven, আর এর অ্যাড্রেস হলো পূর্ব মেদিনীপুর। তাহলে বন্ধুরা, তোমাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী যে কলেজটি তোমাদের কাছাকাছি হবে সেই কলেজে গিয়েই তোমরা ক্লাস করবে। এবার আসি তোমাদের কত তারিখ থেকে ক্লাসটা শুরু হচ্ছে সেটা আমি আগেই বলেছি, বারো তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে আর শেষ হবে উনতিরিশ তারিখ। তোমাদের টোটাল ফার্স্ট ইয়ারের চারটে পেপার, এক দুই তিন চার, আর প্রত্যেকটা পেপারের জন্য পাঁচটা করে ক্লাস বরাদ্দ আছে। পেপার ওয়ানের জন্যও পাঁচটা ক্লাস, পেপার টুও পাঁচটা ক্লাস, থ্রিও পাঁচটা ক্লাস, ফোরও পাঁচটা ক্লাস। এবার আসি কটা থেকে তোমাদের ক্লাসটা শুরু হবে এবং কখন শেষ হবে। দেখো বন্ধুরা, তোমাদের ক্লাস শুরু হবে সকাল দশটা থেকে এবং শেষ হবে বিকেল সাড়ে চারটের সময়। দেখো এখানে ফার্স্ট হাফ সকাল দশটা থেকে একটা পর্যন্ত আর সেকেন্ড হাফ দেড়টা থেকে সাড়ে চারটে পর্যন্ত। এই একটা থেকে দেড়টা পর্যন্ত তোমাদের টিফিন টাইম। বন্ধুরা, এই হলো তোমাদের অফলাইন রুটিন। আর তোমরা যদি এই ধরনের সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাও এবং তোমরা যদি শিক্ষানিবিড় সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাও, তবে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করলেই শিক্ষানিবিড়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। বন্ধুরা, এর পরবর্তী অন্যান্য সাবজেক্টের ক্লাস রুটিন N S O U publish করলে আমি অবশ্যই শিক্ষানিবিড় চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। এছাড়াও পিজি স্টুডেন্টদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। পিজি স্টুডেন্টদের সমস্ত সাবজেক্টের নোটস এবং সাজেশান খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। তাই তোমরা যারা এখন থেকে অল্প অল্প করে ফাইনাল এক্সামের প্রস্তুতিটাকে এগিয়ে নিয়ে যেতে চাও, তোমরা অবশ্যই শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। আর বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করো, যাতে এই ধরনের সমস্ত তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। আর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এর পরের ভিডিওতে তোমরা কোন সাবজেক্টের রুটিনটি চাও। নমস্কার।